ওর স্ত্রীটা নিজেও জানে না কিছু কিসে ভোট দিচ্ছে।
এখন প্রতি বছর জামাতের চলছে বাবা।
দাঁড়িপাল্লাকে ক্ষমতাতে দেখতে চাই।
আমিনুল হাজি হলেন আগ থেকে আছে পরিচিত হয়ে
এবার মানুষ চাই যে দাঁড়িপাল্লাকে দেখি একবার।
নামাজ রোজা যাকে যে ভালোবাসে ওকে আমরা ভালোবাসি।
জামাত আসুক।
জীবন চলে গেল কত আলেমের।
দাঁড়িপাল্লা বা মিজানুর রহমানের জনপ্রিয়তা বেশি দেখতে পাচ্ছি।
ও আমি জামাত লিয়া খুঁজছি কি আমি BNP লিয়া খুঁজছি কি আমি আমি লিয়া খুঁজছি, ওর স্ত্রীটা নিজেও জানে না কিছু কিসে ভোট দিচ্ছে। ওর স্বামী ও ওর স্বামীর ফের ভোগ করছে।
এত আগাম কেন করে কহা যাবে, আমরা তো কোনো পার্টি টাটি করি না।
আমি নির্বাচনে আমরা জামাতকে দেখতে চাই।
আগে তো আমি ধানের শীষে দিয়ে আসতাম। এখন প্রতি বছর জামাতের চলছে বাবা। ভোট দিতে পাওয়া যায়নি বহুদিন আগে, এখন সামনে দিতে পারি। এখন কাকে যাকে যোগ্য পাচ্ছে তাকে দিব। না কোনো ধানের শীষে চলে, আপনার জামাতীয় চলে।
এখন ধরেন যে Jamaat islami এখন ধরেন যে কইছে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো এবং দেশটা ভালো রাখবো।
দাঁড়িপাল্লাকে ক্ষমতাতে দেখতে চাই। আল্লাহর দিন যেন কায়েম করে, ইসলামের বিধান যেন তৈরি করে।
সাধারণ হিসাবে ধরেন যে নমাজ রোজা যাকে যে ভালোবাসে ওকে আমরা ভালোবাসি।
আমরা আমরা কে আল্লাহ সৃষ্টি করেছে, আমরা আল্লাহর দল নিয়ে মরতে চাই। হ্যাঁ, মরে গেলে জবাব দেওয়ার কোনো কিছু নেই। আমরা চাই এটাই কি যে আমরা ইসলাম ধর্ম করে আমরা দুনিয়া থেকে যেতে চাই, এছাড়া আমরা আর কিছু চাই না। জামাত আসুক, জামাত আইলে আমাদের দেশ শান্ত সুশৃঙ্খলভাবে চলাচল করবে, মানুষ সব বিষয়ে আরাম পাবে। আমরা এটাই চাচ্ছি।
আর আমরা ইসলাম ধর্ম চাহাবো না তো আমরা নামাজ কালাম কি করতে পারছি? এমনি তো শান্তি পাইনি, জীবন চলে গেল কত আলেমের, কত কি কে ছাত্র ছাত্রীর।
পূর্বে সব নৌকা দেখেছে, ধানের শীষ দেখেছে, নাঙ্গল দেখেছে, আরো অনেক দলকে দেখেছে। এবার মানুষ চাই যে দাঁড়িপাল্লাকে দেখি একবার আমরা, তারা কি করতে পারে বা কি তাদের ভিতরে প্রতিভা আছে এলাকার মানুষ, তার জন্য দাঁড়িপাল্লাকে দেখতে চাই একবার।
BNP থাকেই দাঁড়িয়েছে, ওর জনপ্রিয়তা বেশি।
আমিনুল হাজি হলেন আগ থেকে আছে পরিচিত হয়ে, এখন পরিচিত হয়ে আছে, ওকে দেওয়া দিতে হবে ভোট।
দাঁড়িপাল্লা বা মিজানুর রহমানের জনপ্রিয়তা বেশি দেখতে পাচ্ছি আমাদের এলাকাতে। দাঁড়িপাল্লার ভোটটা বেশি। আমরা সবাই এক মানুষ, সাধারণ মানুষের মুখে মুখে দাঁড়িপাল্লার এটা বেশি ভাসছে, মাঠে ঘাটে বিলে সব জায়গাতেই দাঁড়িপাল্লার কথা আমরা শুনতে পাচ্ছি।